আসসালামু আলাইকুম, আমি NAHID, আর আজকের ভিডিওতে আমি আলোচনা করব কিভাবে ইনভেস্টমেন্ট ছাড়া বা পুঁজি ছাড়া আপনি অনলাইনে পণ্য বা প্রোডাক্ট সেল করবেন, এই বিষয় সম্পর্কে আজকে আমার ভিডিও। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, আপনি যদি ইনভেস্টমেন্ট ছাড়া বা কোনো প্রকার বিনিয়োগ ছাড়া বা কোনো প্রকার পুঁজি ছাড়া যদি অনলাইনে ব্যবসা করতে চান বা অনলাইনে পণ্য বা প্রোডাক্ট সেল করতে চান, তাহলে সেক্ষেত্রে আপনি যে কাজটা করতে পারেন সেটা হলো আপনার এলাকায় যে সকল পণ্য সারা বছর অ্যাভেলেবল পাওয়া যায় সে সকল পণ্য আপনি অনলাইনে সেল করতে পারেন। অথবা আপনি যে কাজটা করতে পারেন সেটা হলো আপনি আপনার এলাকার কোনো ব্যবসায়ীকে যিনি আপনার উপরে ভরসা পান তাকে আপনি একটা অফার করতে পারেন, সেটা হলো আমি আপনার হয়ে আপনার প্রোডাক্ট সেল করে দেব, তো এক্ষেত্রে আমি পেমেন্ট করব প্রোডাক্ট সেল হওয়ার পরে। তো এক্ষেত্রে আপনি যে কাজটা করবেন সেটা হলো যে সকল প্রোডাক্ট সারা বছর আপনার এলাকায় অ্যাভেলেবল পাওয়া যায় সে সকল প্রোডাক্ট সমূহ, অথবা আপনি যে ব্যবসায়ীকে বিজনেস অফার করেছেন সেই ব্যবসায়ীর প্রোডাক্ট সমূহের সেল পোস্ট দিবেন আপনি বিভিন্ন অনলাইন সেলিং প্ল্যাটফর্মে, যেমন দারাজ, আজকের deal dot com, Picabo dot com ইত্যাদি। অথবা আপনি যে কাজটা করতে পারেন সেটা হলো আপনার যদি কোনো ফেসবুক পেজ থেকে থাকে এবং সেই ফেসবুক পেজে যদি ভালো সংখ্যক ফলোয়ার থেকে থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি আপনার এলাকার যে অ্যাভেলেবল প্রোডাক্ট সমূহ রয়েছে সেই অ্যাভেলেবল প্রোডাক্ট সমূহের সেল পোস্ট অথবা আপনি যে ব্যবসায়ীকে বিজনেস অফার করেছেন সেই ব্যবসায়ের পণ্য সমূহের সেল পোস্ট দিতে পারেন আপনার ফেসবুক পেজে। তো এক্ষেত্রে যদি কোনো কাস্টমার অর্ডার করে থাকে তাহলে সেক্ষেত্রে আপনি সেই প্রোডাক্ট সমূহের সাপ্লাইয়ের কাছ থেকে পণ্য বা প্রোডাক্ট নিয়ে আপনি কাস্টমারের কাছে পৌঁছাতে পারেন। তো এই ক্ষেত্রে ব্যবসা করার জন্য আপনাকে আলাদা কোনো ইনভেস্টমেন্ট বা বিনিয়োগ করা লাগছে না, অথবা আপনাকে কোনো প্রোডাক্ট কিনে স্টক করে রাখা লাগছে না। আপনি জাস্ট আপনার মোবাইল দিয়ে এবং ইন্টারনেট দিয়ে আপনি অনলাইনে পণ্য বা প্রোডাক্টটা সেল করতে পারছেন। তো এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন ভিডিও না খুব শীঘ্রই আমি আপনাদের সামনে হাজির হব। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।